বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার হাতে যে চারাটি দেখছেন এটা কিন্তু ভিয়েতনামি সিয়াম গ্রিন যে নারকেল, সেই নারকেলের চারা কিন্তু এটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সঠিক নিয়মে কিভাবে এই যে ভিয়েতনামি সিয়াম গ্রিন যে নারকেল, এটা হাইব্রিড, এটা 3 বছরে ফলন আসে। তো এই চারাটি সঠিক নিয়মে আপনারা যদি রোপণ না করতে পারেন তাহলে কিন্তু এটা থেকে আপনারা সঠিক নিয়মে রোপণ এবং সঠিক পরিচর্যা যদি না করতে পারেন তাহলে এটার থেকে কিন্তু আপনারা 3 বছরে ফল পাবেন না। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমার গর্ত করা আছে, আসেন এখানে দেখুন লাইন বাই লাইন, এই যে এখান থেকে টোটাল ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এখানে লাইন বাই লাইন সুতো টাঙিয়ে সুতো দিয়ে আমি কিন্তু 12 ফিট বাই 12 ফিট এক একটা নারকেলের চারা রোপণের জন্য এখানে গর্ত খনন করা হয়েছিল 3 ফিট বাই 3 ফিট। তারপরে ওখানে আমি মাটি তৈরি করে এই মাটির সাথে গোবর সার, বিভিন্ন রকম যেমন পটাশ, ড্যাপ, মাটি সার, এগুলো বিভিন্ন রকম মিক্স করে আমরা কিন্তু মাটি তৈরি করে আমরা গত ভিডিওতে আমরা কিন্তু দেখিয়েছিলাম, প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছিলাম। তো এখানে আমি জাস্ট এই যে গর্তটা, যে মাটি আমি ভরাট করে পানি দিয়েছিলাম, যে মাটি তৈরি মাটিটা, হ্যাঁ জৈব সার দিয়ে যে তৈরি মাটি ছিল সেটা এই গর্তের ভিতরে আমরা পানি দিয়ে ভরাট করে রেখেছিলাম। তো আজ 15 দিন হয়ে গেছে। তো 15 দিন পরে কিন্তু আজকের এখানে গাছটা আমি রোপণ করব। তো দেখুন, প্রথমে সর্বপ্রথম একটু কাছে কাছে এসে দেখেন, মানে ক্লিয়ারভাবে যেন মানুষ দেখতে পায়। এই যে গর্তটা আমি করেছি, এই গর্তটা দেখুন, এই মাটিটা কিন্তু পূরণ ছিল, আমি এইভাবে গর্তটা করে নিয়েছি। এই মাটিটা কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা যখন এখান থেকে মাটি তুলেছিলাম তখন কিন্তু এই যে এই মাটিটা ছিল। তারপরে এই মাটির সাথে আমরা জৈব সার মিক্স করেছি। মিক্স করার পরে আমরা কিন্তু এই মাটিটা এখন হয়েছে, 15 দিন পরে কিন্তু ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এখন গাছ রোপণের জন্য মাটি পুরো প্রস্তুত। দেখুন এখন এইখানে সর্বপ্রথম আমরা দেবো দানাদার। এই যে দেখুন দানাদার, এই দানাদারটা যখন দেব তখন এইখানে কোনো রকম উই পোকা বা কোনো রকম বিষাক্ত বা যে কোনো পোকা কিন্তু এই গাছের আক্রমণ করতে পারবে না, গাছের কোনো ক্ষতি করতে পারবে না। তো তার জন্য আমরা কিছু অল্প পরিমাণ কিছু দানাদার আমরা দিয়ে দেবো। এটা ডাইরেক্ট হাত লাগাবো না, এখানে কিছু দানাদার আমি এভাবে দিয়ে দিচ্ছি।
তো দানাদার দিয়ে দিলাম। দানাদার দেওয়ার পরে আমরা ঠিক নারকেলের চারাটা যেখানে আমরা বসাবো সেইখান থেকে কিন্তু আমরা যদি এই বরাবর দিই তাহলে কিন্তু এই গাছটা বাঁচবে না। ভিয়েতনামি নারকেলের চারা আপনারা চেনার পদ্ধতি আছে। এখানে দেখুন ভিয়েতনামি যে নারকেলের চারা, এটা কিন্তু এখানে কাটা থাকে। তো আমরা যখন পুঁতবো এই নারকেলের চারাটার 4টি ভাগের 3 ভাগ এই পর্যন্ত কিন্তু আমাদের পুঁতে দিতে হবে। অন্তত 1 ইঞ্চি বাড়তি আপনাদের রেখে দিতে হবে উপরে, মাটির উপরে। তো এখানে যাই হোক, আমি কিছু এই যে আমার আলাদা কিছু মাটি আমি তৈরি করে রেখেছিলাম। এখানে দেখুন, এখানে জৈব সার, মাটি, তারপরে এখানে যে আপনার এই যে তুষ আছে না, যে তুষ, ধানের যে তুষ, সেই তুষ মিক্স করে এটা বেশ ঝুরো ঝুরো করে এখানে কিন্তু বেশ কিছুদিন আমি রেখে দিয়েছিলাম এগুলো 15-20 দিন মতো। এখন এগুলো আমি একটু নিচে দিয়ে দেব। প্রথমে আমরা কিন্তু ওখানে দানাদার দিয়েছি, দেওয়ার পরে আমরা কিন্তু এখানে এটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে কিছু মাটি দিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিছু মাটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমরা এখানে চারাটা এইভাবে বসাবো। এইভাবে চারাটা আমরা এখানে বসিয়ে দেব, ঠিক সোজা থাকবে। এইভাবে আমরা চারাটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে আমরা সাইডে কিন্তু মাটি এইভাবে দিয়ে দেবো। এই যে মাটি, ঝুড়ো ঝুড়ো মাটি গাছের চারি সাইডে আমরা এভাবে দিয়ে দেবো। একটু দূরে নেন, সমস্যা নেই। এইভাবে দেবো, তার সাথে আমরা আবার এগুলো কিছু মিক্স করে দিয়ে দেবো। আপনারা ভালো করে খেয়াল করুন, এই মাটিগুলো আমি টেনে ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমরা ডাইরেক্ট এই গুঁড়াটা মাটির তলে দেবো না, হ্যাঁ, অন্তত 1 থেকে 1.5 ইঞ্চি উপরে রেখে দেবো। আর না এই গোড়ায় যদি আপনার পানি, এখানে যদি মাটি চাপা দিয়ে পানি জমা হয় তাহলে কিন্তু এই গোড়াটা পচে যাবে। তো এইভাবে আপনারা যদি ভিয়েতনামি নারকেল বা যে কোনো গাছের নারকেলের চারা লাগান তাহলে আশা করা যায় এইভাবে লাগানোর পরে আপনারা পানি দিয়ে দেবেন। দেওয়ার পরে এই গাছে কিন্তু অলরেডি এক বছরের খাদ্য এখানে আমরা তৈরি করে দিয়ে দিয়েছি। এই গাছটাতে এক বছরের ভিতরে আমাদের কোনো খাদ্য দেওয়ার আর প্রয়োজন নেই। তো সর্বপ্রথম আমরা কি করলাম, এখানে 3 ফিট বাই 3 ফিট গর্ত করেছি। তারপরে এখান থেকে যে মাটিটা আমরা তুলেছি অর্ধেক পরিমাণে মাটি এবং জৈব সার, তার সাথে পটাশ, মাটি সার আমরা মিক্স করে সেই মাটিটা এখানে তৈরি করে এখানে গোবর সার দিয়ে এর ভিতরে দিয়ে রেখে দিয়েছিলাম। দেওয়ার পরে পানি দিয়েছিলাম, পানি দিয়ে পুরো ভিজিয়ে এটা 15 দিন রাখা হয়েছে। 15 দিন পরে এই মাটিটা যখন ঝুরঝুরো হয়ে গেছে, আমরা সুন্দর করে চারিপাশ খুঁড়ে গাছটি পুঁতে এই যে এখানে 1-1.5 ইঞ্চি আমরা বাড়তি রেখেছি, পুরোটা মাটির তলে দেইনি। এরপরে আমরা কিন্তু এখানে পানি দিয়ে দেবো। এবং এখানে যেহেতু এখন শীতের সময়, এখন এই গাছটি বেশি নড়বে না, যার কারণ এখানে কিন্তু এখন মানে শীতের সময় বাতাস বেশি একটা আসে না। মানে এই সমস্ত যে শাখা যেসব জায়গায় বসত বাড়ি এলাকা, সেখানে শীতকালে তেমন একটা আহামরি ঝড় বাতাস এই ধরনের কিছু হয় না। তো এইভাবেই থাকবে। তারপরে এই গাছটার সবসময় খেয়াল করতে হবে যে গাছটা যেন কেউ যেন নষ্ট না করে দেয়, যাদের জায়গা বুঝে। অনেক সময় এখানে খুঁটি দিলেও ভালো হয়, তো আমার খুঁটির প্রয়োজন নেই, এখানে অতটা ঝড় বাতাস নেই। তো এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে ভিয়েতনামি নারকেল গাছ বা যে কোনো নারকেল গাছ লাগান তাহলে আশা করা যায় যে আপনারা 3 বছরের ভিতরে ফল পাবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আপডেট আপনাদেরকে জানাবো যে কিভাবে এই গাছগুলো আমি পরিচর্যা করব বা কিভাবে এই নারকেল গাছগুলোর থেকে 2.5 থেকে 3 বছরের ভিতরে এখানে ফুল বা ফল আমি নিয়ে আসবো। এবং এই গাছগুলোতে কিন্তু যদি আপনার সঠিক নিয়মে পরিচর্যা করা যায় তো বাৎসরিকভাবে আপনারা কিন্তু প্রায় 300-350 নারকেল এখান থেকে আপনারা পাবেন। তো প্রত্যেকটা ভিডিও আমি একটা একটা করে আপনাদের মাঝে শেয়ার করব। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।